হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hejol vlogs. আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি আমার বেশ কিছু হাতের কাজ নিয়ে। বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে আমি বিভিন্ন ধরনের ডিআইওয়াই ভিডিও, তাছাড়াও অনেক রকমের wall mat, wall hanging rack, corner rack সহ বিভিন্ন ধরনের শোপিস তৈরি করে দেখিয়েছি। তো তার মধ্যে সব কিছুই আজকে আমি একটু পরিষ্কার করে গুছগাছ করে নিয়েছি। তো ভাবলাম যারা আমার নতুন ভিউয়ার্স আছেন, যারা আমার সাথে নতুন যুক্ত হয়েছেন, তাদের সঙ্গে সেই জিনিসগুলো একটু শেয়ার করি। আর যারা নতুন ভিউয়ার্স আছেন তারা যদি এই ভিডিওগুলো দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলে ডিআইওয়াই নামে একটা প্লেলিস্ট আছে, সেখানে গেলেই আপনারা আমার হাতের তৈরি জিনিসগুলো দেখতে পারবেন।
আসলে মেয়েরা কিন্তু ঘর সাজাতে খুবই পছন্দ করে, সেটা মেয়ে হোক, বউ হোক বা যেই হোক। ছোটোবেলা থেকে দেখবেন যে একটা মেয়ে সব কিছু গুছিয়ে রাখতে পছন্দ করে। তো অনেক সময় দেখা যায় যে বাজেটের অভাবে অনেকে অনেক কিছু কিনতে পারে না। তো আমি আমার ভিডিওতে একদম স্বল্প বাজেটে কিভাবে সুন্দর সুন্দর জিনিস তৈরি করে ঘর সাজানো যায় সেগুলো শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে সেই ভিডিওগুলো ভালো লাগবে। ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা অনবরত আমাকে সাপোর্ট করে আমার পাশেই আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, সব কিছু গুছগাছ করে নিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে।
প্রথমেই আগে ভাতটা বসিয়ে নিচ্ছি। আসলে আমার যারা নিয়মিত ভিউয়ার্স আছেন তারা তো জানেন আমি কিন্তু রাইস কুকারে ভাতটা রান্না করি, কিন্তু আজকে যেহেতু একদম অল্প পরিমাণে চাল রান্না করছি তাই এটা গ্যাসের মধ্যে পাতিলে বসিয়ে দিচ্ছি। রাইস কুকারে রান্না করলে দেখা যায় যে এই চালের পরিমাণে ভাতটা কিন্তু রাইস কুকারে লেগে থাকে। আর তারপর এখানে আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব। তো প্রথমে আগে কচুটাকে খুব ভালো করে কেটে নিচ্ছি। আসলে সুস্থ থাকার জন্য ডাক্তাররা কিন্তু আমাদেরকে সব ধরনের শাকসবজি খেতে বলেন, আর তার মধ্যে অন্যতম একটি হলো এই কচু শাক। কচুতে কিন্তু খুব বেশি পরিমাণে লৌহ রয়েছে, যেটি আমাদের শরীরের হিমোগ্লোবিনের ঘাটতি পূরণ করে। বিশেষ করে মেয়েরা যদি প্রতি মাসে অন্তত 3 থেকে 4 বার কচু শাক খেয়ে থাকে তাহলে তার শরীরের যে রক্তের ঘাটতিটা হয় সেটা কিন্তু পূরণ হয়ে যায়। এই রক্তের ঘাটতি পূরণ করার জন্য আপনারা কিন্তু কলার যে মোচাটা হয় সেটাও খেতে পারেন। কলার মোচার মধ্যেও খুব বেশি পরিমাণে লৌহ থাকে, যা আমাদের শরীরে হিমোগ্লোবিনের ঘাটতি পূরণ করে।
তো যাই হোক, একটু ডাক্তারি করে ফেললাম। এখন চলে এসেছি মূল রান্নায়। এখানে সব কিছু কেটে বেছে নিয়ে আমি রান্নাটা বসিয়ে নিয়েছি। তো আমি রান্নাটা করে নিচ্ছি। আমি আর রেসিপিটা শেয়ার করছি না, কারণ এক এক এলাকায় দেখা যায় এক একজন এক একভাবে রান্না করে। আমি আমার মতো রান্না করছি, আপনারা দেখতেই থাকেন। তো আমি রান্নাটা করে নিচ্ছি, আর সেই ফাঁকে বরাবরের মতো আমার ভিউয়ার্সদের কাছে একটা ছোট্ট অনুরোধ করে নিচ্ছি।
এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি কোনো প্রকার আগ্রহ সৃষ্টি হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। আর যারা অনবরত বন্ধু হয়ে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতিও আশা রাখছি নিশ্চয়ই কোনো একদিন আমার কথা বা কাজ কোনো একটা ভালো লেগে গেলে ঠিকই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবেন। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু কচু শাকটাও রান্না করে নিয়েছি। আর এখানে কচুর ভিতরে যে একটা নরম অংশ ছিল সেখান থেকে আমি অল্প কিছু রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে একটু বড়া তৈরি করে নিচ্ছি। তো বড়া তৈরি করার জন্য এখানে যা যা লাগে আমি সব কিছু নিয়ে নিচ্ছি। কচুটাকে প্রথমেই আগে চিকন চিকন করে কুচি করে নিয়েছি, তারপরে এর মধ্যে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ভাজা জিরার গুঁড়া আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া। তারপর সবগুলো উপকরণকে হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। তারপর এখানে বড়াগুলোকে আমি মচমচা করে ভেজে নিচ্ছি। তো বড়াগুলো ভেজে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। এই মাছগুলোকে ভুনা করব। আর এই মাছগুলো ভুনা করলেই কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তো আজ আর ভিডিওটি বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।